Hello everyone, কেমন আছেন সবাই? আমি পারমিতা, Journey with Papai আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে welcome জানাই। আজ হচ্ছে চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আর এই মুহূর্তে আমরা রয়েছি তাজপুরে, তাজপুর সমুদ্র সৈকতে। ঘড়িতে সময় এখন দুপুর আড়াইটে। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি থেকে ভোর সাড়ে সাতটায় রওনা দিয়ে দীর্ঘ পথ পেরিয়ে আট ঘন্টা ড্রাইভ করে আমরা এইমাত্র এসে পৌঁছালাম তাজপুরে। আমার আগের ভ্লগে রাঁচি থেকে তাজপুর আসার পুরো জার্নিটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তাজপুরে এসে আমরা উঠেছি তাজপুর প্রকৃতি পর্যটন কেন্দ্রে। তাজপুর প্রকৃতি পর্যটন কেন্দ্র হল পশ্চিমবঙ্গ বন উন্নয়ন কর্পোরেশন W B F D C L দ্বারা পরিচালিত একটি প্রকৃতিভিত্তিক পর্যটন কেন্দ্র। এটা হচ্ছে এখানকার রিসেপশন। রিসেপশন এরিয়াটি খুবই সাধারণ। এখানে চোখে পড়ার মধ্যে রয়েছে শুধু এই বিশাল বড় সাইজের অ্যাকোরিয়ামটি। অ্যাকোরিয়ামের ঠিক পাশে এই যে কাঁচের দরজাটি দেখছেন, এই দরজা দিয়ে ভেতরে ঢুকলেই হচ্ছে হাতের বাঁ দিকে এখানকার রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের এই পাশে রয়েছে হাত ধোয়ার জন্য বেসিন, এই প্রপার্টির কিচেন, এখানে আবার অ্যাকোয়াগার্ডও লাগানো রয়েছে আর এখানকার স্টাফদের থাকার জন্য বেশ কয়েকটি রুমও রয়েছে। রিসেপশন এরিয়া এবং রেস্টুরেন্ট দুটোই ছোট বড় প্লান্টস দিয়ে ছিমছামভাবে সাজানো। রুম চেক ইনের ফর্মালিটিস করতে করতে চলুন আপনাদের একবার বাইরেটা দেখাই। চারিদিকে সবুজে ঘেরা শান্ত পরিবেশ, ঝাউবন পেরিয়ে সামনের দিকে এগোলেই বিস্তৃত নীল সমুদ্র, প্রকৃতির সঙ্গে যেন এক অনন্য মেলবন্ধন। প্রকৃতি পর্যটন কেন্দ্রের বাগানে বেশ কয়েকটি বসার জায়গা করা রয়েছে। গাছের ছায়ার নিচে এই সিটগুলিতে বসে বন্ধু বান্ধবদের সাথে সকালে কিংবা বিকেলে আড্ডা দিতে কিন্তু মন্দ লাগবে না। আর যদি আপনি আড্ডা দিতে না চান, এক কাপ গরম চা নিয়ে শুধু চুপচাপ বসে থাকতে চান, তাহলেও কেউ কিছু বলবে না, কারণ এখানে নীরবতাও খুব সুন্দর। বাচ্চাদের খেলার জন্য এখানে আপনারা পেয়ে যাবেন সি-স, দোলনা এবং স্লিপ। গাড়ি পার্কিংয়ের জায়গাটিও এখানে বেশ ভালো। নিজেরা যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে গাড়ি রাখতে কোনো অসুবিধা হবে না। এখানে শেডের নিচে আপনারা গাড়ি রাখতে পারবেন।
প্রকৃতি পর্যটন কেন্দ্রের এটা হচ্ছে মেন গেট। গেট দিয়ে ঢুকেই হাতের বাঁদিকেই রয়েছে পার্কিংয়ের জায়গা। এখানে শেড করা আছে, কিন্তু এখানে পার্কিংয়ের যে জায়গা রয়েছে তিনটে গাড়ি বেশি কিন্তু শেডের নিচে থাকতে পারবে না। বাদবাকি এদিকেও জায়গা রয়েছে ওপেন আকাশের নিচে, খোলা আকাশের নিচে এখানে অনেকটা জায়গা। তো গাড়ি পার্কিংয়ের কোনো অসুবিধা কিন্তু এখানে নেই।
আর তারপরেই হচ্ছে পুরো গার্ডেন এরিয়া। এখানে বাচ্চাদেরও কিছু স্লিপ রয়েছে, দোলনা রয়েছে, বাচ্চারা কিন্তু আসলে বেশ ভালো এনজয় করতে পারবে। আর এদিকে হচ্ছে চারিদিকে ঝাউবন।
যারা শহরের ভিড় থেকে দূরে শান্ত পরিবেশে সমুদ্র আর প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে চান, তাদের জন্য এই পর্যটন কেন্দ্র একদম আদর্শ জায়গা। বাগানের মাঝখান দিয়ে এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা ধরে ওইখানে রয়েছে একটি গেট। এই গেটটি খুললেই আপনারা ঝাউবনের মধ্যে দিয়ে হেঁটে গেলেই এক মিনিটের মধ্যে পৌঁছে যাবেন সমুদ্র সৈকতে।
এনাদের নিচে হচ্ছে রিসেপশন এবং রেস্টুরেন্ট, আর উপরে হচ্ছে সমস্ত থাকার রুমগুলি। চারটেই টোটাল রুম রয়েছে, তো চারটে ফ্যামিলি এখানে থাকতে পারবে। নাম দাদা আপনার?
সুখদেব পাল।
তো এখানে কটা রুম আছে?
আমাদের এখানে চারখানা রুম আছে।
চারটে রুম আছে।
একটা ডিলাক্স আছে, দুটো সুপার ডিলাক্স আর একটা প্রিমিয়াম রুম।
হুম, আচ্ছা আচ্ছা। আর কি ট্যারিফ রুমের?
ওই ডিলাক্স রুমটা হচ্ছে দু হাজার টাকা আছে, প্লাস ফাইভ পার্সেন্ট জিএসটি আছে।
আচ্ছা আচ্ছা
আর সুপার ডিলাক্স আছেন তিন হাজার টাকা রেট, ফাইভ পার্সেন্ট জিএসটি।
আচ্ছা আচ্ছা
প্রিমিয়ামটা সাড়ে তিন হাজার টাকা রুম, ফাইভ পার্সেন্ট জিএসটি.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবেতেই five percent GST.
Five percent
আর ব্রেকফাস্টটা আপনাদের কমপ্লিমেন্টারি?
না, কমপ্লিমেন্টারি নেই,
কমপ্লিমেন্টারি নেই। আর ওয়াইফাই আছে?
ওয়াইফাই আছে।
ওয়াইফাই।
তাজপুরের এই ফরেস্ট বাংলোতে আমরা আজকে আর কালকে নিয়ে দুরাত থাকব। বাংলোর স্ট্রাকচারটা একবার ভালোভাবে লক্ষ্য করে দেখুন, উপরের দিকটা পুরোপুরি কাঠের তৈরি। চলুন এবার রুমের দিকে যাই।
আমাদের রুম চেক ইন হয়ে গেছে, এবার রুমের দিকে যাচ্ছি।
দোতলার উপরে ওঠার জন্য এই যে সিঁড়ি, এটাও কিন্তু পুরোপুরি কাঠের তৈরি আর একদম ওয়েল মেনটেন্ড।
দোতলাতেই এখানকার সমস্ত রুম।
এই প্রপার্টির যে রুম রয়েছে তাতে কিন্তু কোনো নাম্বার দেওয়া নেই, তার বদলে এখানে একটি করে নাম দেওয়া আছে, আর এই নামগুলি হচ্ছে সামুদ্রিক প্রাণীর নামে।
এগুলো সুপার ডিলাক্স।
আচ্ছা, আমাদের রুম নাম্বার হচ্ছে হোয়েল।
কর্নারের রুমটা কি?
এখানে রুমের
এটা আপনার ডিলাক্স। ওটা ডিলাক্স
রুমের সব নাম রয়েছে।
কম।
এই যে পাশের রুমটা দেখুন, এটা হচ্ছে লবস্টার।
ওই রুমের ভিউটা ভালো। হ্যাঁ, লাস্ট টাইম দেখছি।
এই পুরো টানা বারান্দা, বারান্দার সাথে লাগোয়া রুমগুলি।
আরেকটা সুপার ডিলাক্স কোনটা? আচ্ছা, দুটোর মধ্যে আর এইটা, এটা প্রিমিয়াম।
আমরা এখানকার সুপার ডিলাক্স রুম বুক করেছিলাম। আমাদের রুমের নাম ছিল হোয়েল। কাঠের তৈরি লম্বা একটি বারান্দা, আর প্রত্যেকটি রুমের দরজা হচ্ছে এই বারান্দার সাথেই। একটি ডিলাক্স রুম, একটি প্রিমিয়াম রুম আর দুটি সুপার ডিলাক্স রুম রয়েছে। টার্টেল নাম লেখা একেবারে ডান দিকে কর্নারের রুমটি হচ্ছে ডিলাক্স রুম। মাঝখানের রুম দুটি হচ্ছে শার্ক এবং হোয়েল। এই দুটি রুম মানে মাঝখানের দুটি রুম হচ্ছে সুপার ডিলাক্স রুম। আমরা রয়েছি হোয়েলে। আর একদম বাঁ দিকে কর্নারের রুমটি হচ্ছে লবস্টার। লবস্টার হচ্ছে প্রিমিয়াম রুম। চলুন এবার আমাদের রুমের ভেতরটা একবার দেখাই।
আমাদের রুমের নাম হচ্ছে হোয়েল। এখানে প্রত্যেকটা রুমের একটা করে নাম দেওয়া আছে। আমাদের রুমের ক্যাটাগরি হচ্ছে সুপার ডিলাক্স। এটা সুপার ডিলাক্স রুম। ভেতরে ঢুকেই বাঁদিকে রয়েছে টিভি, সুটকেস রাখার জায়গা রয়েছে, টেবিল দেওয়া আছে একটা। এখানে নিচে আমরা জুতো রেখেছি। সুন্দর বেশ। আর পুরো ঘরের ইন্টেরিয়ারটা দেখুন, পুরো কাঠের ইন্টেরিয়ার। সুটকেস রাখার পাশে আরেকটি ডেস্ক আছে, মানে এটা ওয়ার্ক স্টেশন হিসাবেও কাজ করা যেতে পারে। কেউ যদি ল্যাপটপে বসে কাজ করতে চায় সেটাও করা যায়, মানে বেশ ভালো। আর তার পাশে দুটো চেয়ার রয়েছে। এটা হচ্ছে ওয়াশরুমের দরজা, ড্রেসিং টেবিল। এখানে কর্নারে তাক রয়েছে, কিছু জিনিস রাখা যাবে ওখানে। আর কিং সাইজ বেড, বিশাল বড় বেড, মানে তিনজন এখানে ফ্যামিলিতে, পরিবারে তিনজন থাকলে অনায়াসে এখানে খুব সুন্দর কমফোর্টেবল শোয়া যাবে রাত্রে, কোনো অসুবিধা নেই। আর বেডের দুপাশে দুটো বেডসাইড টেবিল, দেয়ালে একটা সুন্দর ছবি রয়েছে টানানো। আর এদিকে আলমারি, এখানে সোফা রয়েছে, বেশ বড় একটা টেবিল। আলমারিটা একটু খুলে দেখি কিরকম। আলমারিটাও কিন্তু পুরো পুরোটাই পাইন কাঠের তৈরি, বেশ সুন্দর। এখানে হ্যাঙ্গার দিয়েও রাখা যাবে, যদিও হ্যাঙ্গার দেখছি না, হ্যাঙ্গার আছে কি না, হ্যাঙ্গার কিন্তু দেওয়া নেই। যাই হোক, এখানে তাক করা আছে, তাকে জামা কাপড় গুছিয়ে রাখা যাবে। এপাশেও রয়েছে, যে এপাশেও তাক রয়েছে, কিন্তু কোনো হ্যাঙ্গার দেওয়া নেই।
হ্যাঙ্গার আছে এখানে, দু তিনটে আছে।
আচ্ছা, হ্যাঙ্গার আছে, হ্যাঁ হ্যাঁ, দরজার পিছনে অ্যাকচুয়ালি হ্যাঙ্গারগুলো রয়েছে দরজার পিছনে।
দরকার।
আমার মনে হয় কেউ ওখানে রেখেছিল জামা কাপড় টানিয়ে, তারপরে আমার মনে হয় আলমারিতে রাখা হয়নি। যাই হোক, এই হচ্ছে ওভারঅল রুম, রুমের লুক। বিশাল বড় রুম, মানে হেসে খেলে থাকা যাবে এখানে, হাত পা ছড়িয়ে দুরাত থাকা যাবে। অল আউটও দিয়ে দিয়েছে, অল আউটও রয়েছে।
গভর্নমেন্টের এটাই অ্যাডভান্টেজ, গভর্নমেন্ট রুমগুলো।
হ্যাঁ, গভর্নমেন্টের প্রপার্টি সত্যি।
টয়লেটারি কিটের মধ্যে ছিল ব্রাশ, পেস্ট, সাবান এবং শ্যাম্পু। কোনো পাউচ ব্যাগে কিন্তু ছিল না, সিম্পল ড্রেসিং টেবিলের উপর রাখা ছিল।
আর ওয়াশরুমটা একবার দেখি। এটা হচ্ছে ওয়াশরুম, গিজার আছে, কমোড বিশাল বড়, বাথরুমের সাইজটা বিশাল বড়। এখানে বেসিন, আয়না। সবচেয়ে মেন জিনিস হচ্ছে মানে বাথরুমের সাইজটা বিশাল বড় সাইজের বাথরুম। আর এই দরজাটা কি? পাশে একটা দরজা দেখছি, একটু খোলো দরজাটা, হেভি টাইট। এখানে একটা ছিটকানি দেখছি, বারান্দা নাকি পিছনে ব্যালকনি আছে মনে হচ্ছে।
ব্যালকনি, প্রবাবলি ব্যালকনি হবে।
ব্যালকনি না, ব্যালকনি তো নয়।
পিছন দিয়েও কানেক্টেড,
আচ্ছা, ব্যালকনি নয়।
পিছন দিয়ে কানেক্টেড আছে,
ও আচ্ছা, পিছন থেকে এরকম কানেক্টেড।
কানেক্টেড আছে সব রুমগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে একটা সিঁড়ি রয়েছে,
হ্যাঁ, ওখান থেকে নিচে নেমে পিছন দিকে যাওয়া যায়।
এখানে একটা গেট রয়েছে, এই যে গেটটা খোলাই আছে, এমনি জাস্ট লক করা। এখানে পিছন দিকে যাওয়ার জন্য একটা সিঁড়িও রয়েছে। মানে আমাদের এপাশে যে রুমটা রয়েছে ডান দিকে, এই রুমটা থেকেও কিন্তু এখানে কানেক্টেড আর কি, আমাদের রুম থেকেও কানেক্টেড, আবার এপাশে যে রুম রয়েছে সেখান থেকেও কানেক্টেড। দেখি যাই একটু দিকটা দেখি কি আছে। অন্ধকার। এখানে একটা ফ্রিজ রয়েছে। এই যে এই যে দেখুন, এপাশে এই রুমটাতে যারা থাকবেন আর কি, তারাও এটা অ্যাক্সেস করতে পারবেন। একটা করিডোর মতো মাঝখানে, এই করিডোরটা আমরাও অ্যাক্সেস করতে পারবো, আবার পাশের রুমে যে থাকবে তারাও অ্যাক্সেস করতে পারবে। ইনফ্যাক্ট এদিকেও একটা দরজা রয়েছে, এটা মনে হচ্ছে এটা এটা তালা মারা, অবশ্য দরজায় তালা দেওয়া। আর এই যে এই যে আমাদের পাশে, মানে আমার বাঁ দিকের এটা আমাদের রুম, এটা আমাদের রুম, আমার বাঁ দিকে যে রুম রয়েছে তারাও এই করিডোরটা অ্যাক্সেস করতে পারবে। আবার এদিকে আমার এপাশে মানে ডান দিকে যে রুম রয়েছে যারা থাকবে তারাও কিন্তু এটা অ্যাক্সেস করতে পারবে।
রুমের পিছন দিকে এই করিডোরটির যে কি পারপাস সেটা আমাদের একেবারেই মাথায় ঢোকেনি। যাই হোক, সাবধানের কোনো মান নেই, তাই দরজার ছিটকানিটি ভালো করে বন্ধ করে দিলাম। রুমটা সত্যিই বিশাল বড়। পাইন কাঠের দেয়ালে ঘর জুড়ে একটা উষ্ণ আর এলিগ্যান্ট ভাব রয়েছে। ওয়াশরুমের আকারও ঘরের মতোই বিশাল বড়। বেশি সাজসজ্জা নেই, কিন্তু সবকিছু পরিপাটি ও পরিষ্কার। আমাদের সুপার ডিলাক্স রুমে বেসিক সব সুবিধাই ছিল, শুধু ছিল না কোনো ইলেকট্রিক কেটলি। পরে রিসেপশনে গিয়ে জানতে পারলাম যে শুধুমাত্র এই প্রপার্টি প্রিমিয়াম রুমে ইলেকট্রিক কেটলি দেওয়া হয়। আর একটা কথা, আপনারা যারা লাক্সারি খুঁজছেন তাদের জন্য এই প্রপার্টি কিন্তু নয়। যারা প্রকৃতি শান্তি আর সিম্পল স্টে পছন্দ করেন তাদের জন্য খুব ভালো। আরও কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশন আপনাদের একটু বলে দিই। এখানে কিন্তু বেশ ভালোই পাওয়ার কাট হয়, আর পাওয়ার কাট হলে এখানে যে এনাদের এমার্জেন্সি পাওয়ার রয়েছে তাতে কোনো পাঁচ অ্যাম্পিয়ারে কিন্তু কারেন্ট আসে না, মানে আপনারা কোনো মোবাইল চার্জ দিতে পারবেন না, এমনকি টিভিও চলে না। আরও একটি কথা, এই প্রপার্টির যে ডিলাক্স রুমটি রয়েছে, মানে টার্টেল নামের যে রুমটি রয়েছে, বারান্দার ডান দিকে একদম কর্নারের রুমটি, ওই রুমটিতে একটি গোটা দেয়াল জুড়ে আপনারা কাঁচের একটি লম্বা টানা জানলা পাবেন, যে জানলার পর্দা সরালে ঝাউবনের একটি সুন্দর শোভা দেখা যায়। প্রতিটি রুমের সামনে দুটি করে চেয়ার আর একটি করে টেবিল রয়েছে। আপনারা চাইলে সকাল সন্ধ্যে চা বা কফির সাথে এই চেয়ারে বসে ব্যালকনিতে বসে রিল্যাক্স করতে পারেন। চলুন, অনেকটা বেলা হয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করতে যাব।
আচ্ছা, আমরা কিন্তু খাবারের অর্ডার আগে থেকেই দিয়ে দিয়েছিলাম। ইনফ্যাক্ট আমরা কালকে রাত্রেই দিয়ে দিয়েছিলাম, এখান থেকেই ফোন করেছিল আমাদেরকে। এই তো চাবিটা।
না, টাইট না, একদম ইজি, না জানলে।
আচ্ছা চলো,
চলো।
আমাদের দরজাটা আসলে লক হচ্ছিল না রুমের। এটাই হচ্ছে রেস্টুরেন্ট, এই যে বাঁদিকে হচ্ছে রেস্টুরেন্ট।
ডাইনিং এরিয়াতে এসে দেখলাম ওনারা খুব সুন্দর বাংলা গান চালিয়ে রেখেছিলেন। এখানকার ডাইনিং এরিয়াতেই ড্রিঙ্কিং ওয়াটারের জন্য আরও সিস্টেম কিন্তু লাগানো রয়েছে। আপনারা এখান থেকে নিজেরাই জল ভরে নিয়ে যেতে পারবেন। এখানে যেহেতু রুমের সংখ্যা খুব কম, মাত্র চারটি রুম রয়েছে, তাই ডাইনিং এরিয়াটি যে খুব বড় তা কিন্তু নয়। টোটাল চারটেই টেবিল ছিল। আমরা ছাড়া আর একটি মাত্র পরিবার বসে লাঞ্চ করছিল। ওই পরিবারটিও আমাদের সাথেই রুম চেক ইন করেছিল। ও, আপনাদের তো বলাই হয়নি, এখানে রুম চেক ইনের টাইম হচ্ছে বেলা বারোটা আর চেক আউটের সময় হচ্ছে সকাল দশটা।
এখন রেস্টুরেন্টে বসে ওয়েট করছি, এখনো খাবার আসেনি। আমরা অর্ডার দিয়েছি দুটো ভেজ থালি আর এক প্লেট কাঁকড়া। আচ্ছা, ভেজ থালিতে রয়েছে আলু পোস্ত, ডাল, আলু ভাজা, স্যালাড। চলে এসছে ভাত, গরম গরম ভাত। এই যে চলে এসছে কাঁকড়া,
বাহ, ভেরি গুড।
খাওয়ার পরে আমাকে বলবেন।
হ্যাঁ, তারপরে বলবো।
চাটনিও রয়েছে, টমেটো টমেটো চাটনি।
হুম, দারুণ দারুণ,
কাঁকড়ার সাইজগুলো কিন্তু বেশ বড় বড়।
বেশ, খুব ভালো কাঁকড়া কিন্তু,
হ্যাঁ চলো এবার আমরা শুরু করি, ভীষণ খিদে পেয়ে গেছে।
দারুণ হয়েছে, খাও।
একটু ডাল আর আলু ভাজা দিয়ে আগে খেয়ে নিই।
এখানে খাবারের স্বাদ কিন্তু একেবারে ঘরোয়া। উৎপলদা এবং তার স্ত্রী এখানকার রেস্টুরেন্টের দায়িত্বভার সামলান। থালি নিলে আপনি যতবার ইচ্ছা ভাত, ডাল, তরকারি, আলু ভাজা, চাটনি নিতে পারবেন। ভেজ থালি ছাড়া আপনারা কাঁকড়া থালি, পমফ্রেট থালি, পার্শে থালি, চিকেন থালি, মাটন থালিও নিতে পারেন। এছাড়া আলাকার্টেও আপনারা খাবার অর্ডার করতে পারেন। আমরা ভেজ থালির সাথে এক প্লেট কাঁকড়া নিয়েছিলাম। তবে আপনারা যেটা খেতে চাইবেন সেটা একটু আগে থেকে বলে দেবেন।
কারণ উৎপলদা একাই বাজারে যান, গেস্টদের ডিমান্ড অনুযায়ী বাজার করেন এবং খুব যত্ন সহকারে রান্না করে গেস্টদের পরিবেশন করে খাওয়ান। আমাদের মতো কাঁকড়া প্রেমী হলে আমি বলবো মাস্ট ট্রাই।
হয়ে গেছে আমাদের লাঞ্চ কমপ্লিট। আর দুপুরের খাবারটা কিন্তু অসাধারণ ছিল, আমি এতটুকু বাড়িয়ে বলছি না, প্রত্যেকটা রান্না প্রত্যেকটা রান্না ছিল প্রচণ্ড সুস্বাদু। মানে শেষ পাতের চাটনিটাও ছিল অসাধারণ, কাঁকড়াটা খুব ভালো বানিয়েছিল, আর কাঁকড়ার সাইজটা কিন্তু বেশ বড় বড় ছিল। সেখানে মানে খাবার দাবার নিয়ে কোনো মানে কথা হবে না, প্রচণ্ড ভালো, আমরা তো খুব স্যাটিসফাইড আর কি।
দুপুরের লাঞ্চ সেরে আমরা চলে গেছিলাম তাজপুর সি বিচে।
দুপুরের খাবার খেয়ে এখন আমরা যাচ্ছি একটু বিচে, গেট রয়েছে।
এটা অনেকটা পুরীর ইয়ের মতো লাগছে। আমরা যে পান্থনিবাসে ছিলাম ওখানেও একটা গেট ছিল এরকম।
পুরীর পান্থনিবাস থেকে ব্লু ফ্ল্যাগ বিচে যাওয়ার রাস্তাটা যেরকম ছিল, দুদিকে ঝাউ গাছের সারি, এখানেও অভিজ্ঞতাটা একদমই সেরকম। তাজপুর প্রকৃতি পর্যটন কেন্দ্র থেকেও তাজপুর সি বিচে যাওয়ার এই রাস্তাটাও একদম প্রকৃতির মধ্যে দিয়ে, ঝাউবনের মধ্যে দিয়ে। তবে এখানে তাজপুর প্রকৃতি পর্যটন কেন্দ্র থেকে যে গেট খুলে আমরা বেরিয়ে আসলাম, সেই গেটটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা থাকে, কখনোই লক করা থাকে না। আর এখানে থাকার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এখান থেকে সমুদ্র সৈকত খুব সহজেই যাওয়া যায়। এই যে এটাই হচ্ছে তাজপুরের সমুদ্র সৈকত, তাজপুরের সি বিচ। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত একটি শান্ত ও সুন্দর সমুদ্র সৈকত, যা মন্দারমণি আর শঙ্করপুরের মাঝখানে অবস্থিত। দীঘা বা মন্দারমণির তুলনায় এখানে ভিড় অনেকটাই কম। সমুদ্রের ধার বরাবর ইউক্যালিপটাস ও ঝাউ গাছের সারি সত্যি মনকে মুগ্ধ করে। কলকাতা থেকে তাজপুরের দূরত্ব একশো সাতাশি কিলোমিটার। গাড়িতে সময় লাগে প্রায় চার ঘন্টা। আর ট্রেনে এলে নামতে হবে রামনগর। রামনগর স্টেশন থেকে গাড়ি করে তাজপুর পৌঁছাতে সময় লাগে মিনিট চল্লিশ। আপনারা দীঘা হয়েও এখানে আসতে পারেন। দীঘা থেকে তাজপুরের দূরত্ব মাত্র ষোলো কিলোমিটার। অন্যান্য সমুদ্র সৈকতের মতো এখন এখানেও প্রচুর দোকানপাট তৈরি হয়ে গেছে, প্রচুর শ্যাকও রয়েছে। লোকাল এইসব শ্যাকগুলিতে আপনারা যারা সি ফুড খেতে ভালোবাসেন তারা অবশ্যই এখানকার মাছ ভাজা ট্রাই করবেন। এখন ঘড়ির কাঁটার সময় বিকেল সাড়ে চারটে। আমরা পর্যটন কেন্দ্র থেকে বেরিয়ে বাঁদিকে মানে মন্দারমণির দিকে হাঁটা শুরু করলাম।
বিচ ধরে হাঁটতে কিন্তু দারুণ লাগছে। বিচের এই দিকটাতে ভালো, মানে আমরা যে রয়েছি প্রকৃতি পর্যটন কেন্দ্রে, সেখান থেকে আমরা বাঁদিকে বিচে এসে আমরা বাঁদিকে হাঁটছি আর কি। বাঁদিকটা বেশ সুন্দর ফাঁকা ফাঁকা, ডান দিকে প্রচুর দোকানপাট রয়েছে, শ্যাক রয়েছে, ওখানে মিউজিক বাজছে, মানে কোলাহল ওখানটাতে। যারা একটু নির্জন নির্জনতা ভালোবাসেন তাদের জন্য এই দিকটা। আমাদের মতো আমরা একটু নির্জনতাই পছন্দ করি, একটু লোনলি বিচে একা একা ওয়াকিং করব, প্রকৃতির সাথে থাকবো, এটাই আমাদের ভালো লাগে, তাই আমরা বাঁদিকটা বেছে নিয়েছি।
আর সমুদ্রের জল এখন অনেক পিছনে, হয়তো রাত্রের দিকে এগিয়ে আসবে জল, এখন অনেক পিছনে। এই নৌকাগুলো এখন রয়েছে দাঁড়িয়ে এখানে, এগুলো কিন্তু সব রাত্রিবেলা মাছ ধরতে যাবে। এই যে দেখুন, এর ভিতরে জাল সমস্ত কিছু রয়েছে। সমুদ্র সৈকতে সাইক্লোনের যে কি ক্ষতি হয়েছে, মানে ভয়ঙ্কর ক্ষতি হয়ে গেছে। প্রথম সারিতে যে ঝাউ গাছগুলো ছিল সমস্ত নষ্ট হয়ে গেছে। এত বড় বড় গাছ কিভাবে উপড়ে পড়ে আছে দেখুন। আমরা হাঁটতে হাঁটতে এই যে এতটা বিচ দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি, এখনো পর্যন্ত কিন্তু লাল কাঁকড়ার দেখা পাইনি। তাজপুর সমুদ্র সৈকত লাল কাঁকড়ার জন্যই কিন্তু প্রসিদ্ধ, কিন্তু এখনো পর্যন্ত লাল কাঁকড়ার দেখা আমাদের মেলেনি। খুঁজে যাচ্ছি।
এ এখন আর লাল কাঁকড়া গুলো দেখা যায় না তো?
না না, এখন সব উধাও হয়ে গেছে।
তাই না? আগে তো ভোরে লাল কাঁকড়া থাকে।
হ্যাঁ, এখন নেই, কিছু নেই, এখন কিছু নেই, লাল কাঁকড়া কিছু নেই।
হ্যাঁ সেটাই দেখছি। মানে ও তালসারির দিকে পাওয়া যাবে না, ওদিকেও নেই?
না না না, সব সমুদ্র খেয়ে গেছে না, সেই জন্য তো আগে চোর কত ছিল তাহলে।
তাই তো।
প্রকৃতি পর্যটন কেন্দ্র থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমরা বিচ ধরে মন্দারমণির দিকে হাঁটা শুরু করেছিলাম। বিচে হাঁটাহাঁটি করতে আমাদের কিন্তু বেশ ভালো লাগছিল। সোনালি বালিয়াড়ির উপর দিয়ে যখন হেঁটে এদিকে আসলাম তখন তাজপুর সমুদ্র সৈকতের আর একটা চিত্রই আমরা দেখতে পেলাম।
মাঝখানে এই যে আমরা হেঁটে আসলাম, এইটুকু পথ শুধু ফাঁকা, এখানে কিছু নেই। এখানে ন্যাচারাল প্রকৃতি রয়েছে, ঝাউ গাছ রয়েছে, কিন্তু তারপরে এদিকে রয়েছে প্রচুর দোকান, প্রচুর। এইসব দোকানগুলোতে না কাঁকড়াও রেখেছে। এই দেখুন, তিনটে তিনটে কাঁকড়া আছে।
এই শ্যাকগুলোতে আপনারা কাঁকড়া ট্রাই করতে পারেন। এখানে সাড়ে তিনশো টাকায় দু পিস কাঁকড়া রান্না করে আপনাকে ওনারা পরিবেশন করবে।
সাড়ে তিনশো।
দু পিস সাড়ে তিনশো বানিয়ে দেবে,
আচ্ছা, এখানে কাঁকড়া দু পিস কাঁকড়া, দুটো কাঁকড়া, হ্যাঁ দুটো কাঁকড়া এখানে কিন্তু বানিয়ে দেবে, সাড়ে তিনশো করে চাইলো। আমরা প্রকৃতি পর্যটন কেন্দ্রে দুপুরবেলা যে খেলাম, ওখানে কিন্তু পাঁচশো টাকা এক প্লেট কাঁকড়া নিয়েছে, পাঁচশো টাকা। ওখানেও দু পিস দিয়েছে, কিন্তু পাঁচশো টাকা নিয়েছে।
দু পিস দিয়েছিল।
এখানে একটু সস্তা তুলনামূলকভাবে
তো ওরা একটু হাইজেনিক আর একটু বড় সাইজটা, এটা একটু ছোট সাইজটা।
হতে পারে। আমরা যে কাঁকড়া খেয়েছিলাম, হ্যাঁ হতে পারে, আমরা যে দুপুরে কাঁকড়া খেয়েছি বেশ বড় সাইজ ছিল।
সাইজের উপরেও দাম হয় কাঁকড়া, অনেক বড় সাইজ ছিল।
আমরা যেহেতু দুপুরবেলা লাঞ্চে কাঁকড়া খেয়েছিলাম তাই আর কাঁকড়া ট্রাই করলাম না, শুধু দুটো ডাব নিয়েছিলাম।
ডাব নাও, সার সার খাবো না, লাঞ্চ কর।
হালকা ঠিক আছে, দাও একটু তাহলে দুটো।
সত্যি সমুদ্র দেখলেই খিদে পায়, এটা নতুন কিছু না। তাজপুরে পাওয়া যায় ফ্রেশ ধরা মাছ, জ্যান্ত কাঁকড়া, মিষ্টি নরম তুলতুলে শাঁসালা ডাব আর একদম ঘরোয়া স্বাদের দেশি মুরগি।
তাজপুর সমুদ্র সৈকত অনেকটা গোয়ার মতো হয়ে গেছে। মিউজিক বাজছে, সবাই আনন্দ ফুর্তি করছে।
ডাব নিয়ে নিয়েছি আমরা, ঠান্ডা, হ্যাঁ মানে এখানেও টেম্পারেচার ডাউন আছে আর কি, ডাবের জলও ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা জল খুব ভালো লাগলো।
আর এখানে দেশি মুরগি জিজ্ঞেস করলাম, গোটা দেশি মুরগি চাইছে আটশো টাকা, রান্না করে দেবে। আর ব্রয়লার গোটা হচ্ছে ছশো টাকা,
আটশো টাকা কেজি পুরোটা।
আটশো টাকা কেজি। এই হচ্ছে মোটামুটি এখানে কাঁকড়া আর মুরগির রেট। বলতেই হবে মানে এখানে ডাব কিন্তু খুব ভালো। আমি অনেক দিন পরে এত সুন্দর ডাবের শ্বাস খেতে পেলাম আর কি, এত পাতলা শ্বাস না, সবসময় ডাব খাই, পুরীতে গেছি মানে শ্বাসগুলো মোটা মোটা, মানে এত সুন্দর পারফেক্ট পারফেক্ট ডাবের শ্বাস, একদম নরম তুলতুলে।
না, খুব টেস্টি। অনেকদিন পর আমরা খেলাম, ভালো ডাব একদম।
আমি একটু তুলে দেখাচ্ছি, এই যে দেখুন একদম নরম, নরম তুলতুলে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তাজপুরে আসলে অবশ্যই আপনারা এখানকার ডাব খাবেন আর কাঁকড়াও ট্রাই করবেন, মাস্ট ট্রাই এই দুটো জিনিস।
ঘড়ির কাঁটায় এখন সময় বিকেল সাড়ে পাঁচটা। সন্ধ্যা নামছে আর তাজপুরের সমুদ্র যেন অন্যরকম রঙে রঙিন হয়ে উঠছে। আকাশ লাল, কমলা আর গোলাপের মিশ্রণে দীপ্তিময়, আর সেই আলো সমুদ্রের জলে প্রতিফলিত হয়ে সোনালি ঢেউ তৈরি করছে। দূরে কয়েকটি নৌকা ভেসে যাচ্ছে আর সূর্যাস্তের রঙের আভা তাদের চারপাশে জাদুর মতো ছড়িয়ে দিচ্ছে। কেউ কেউ ধীরে ধীরে সমুদ্রের ধারে হাঁটছে, কেউ বা বসে শুধু ঢেউয়ের ধ্বনি শোনার আনন্দ নিচ্ছে। তাজপুর সমুদ্র সৈকতে দিনের শেষে সূর্যাস্তটা ছিল একদম ম্যাজিকের মতো। আকাশ লাল কমলা রঙে ভরে গেল আর সমুদ্র যেন আরো সুন্দর হয়ে উঠল। মনে হচ্ছিল সময় যেন একেবারে থেমে গেছে, শুধু ঢেউ, হাওয়া আর সূর্যাস্তের রঙের খেলাই আছে। আমাদের দুজনেরই মন এখন একেবারে শান্ত আর দৃষ্টি প্রশান্ত। সত্যি মুহূর্তটা চিরকাল মনে রাখার মতো। খুব সুন্দর একটি সূর্যাস্ত দেখে স্থানীয় দোকানগুলি থেকে একটু চা আর দারুণ স্বাদের কদবেল মাখা খেয়ে সন্ধে সাড়ে ছটার দিকে আমরা প্রকৃতি পর্যটন কেন্দ্রে ফিরলাম। রাতে লাইট জ্বালানোর পর তাজপুরের প্রকৃতি পর্যটন কেন্দ্রটা সত্যিই অসাধারণ লাগে। যারা শান্ত পরিবেশ আর প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য এটা একটা পারফেক্ট জায়গা। এই পর্যটন কেন্দ্রে মাত্র চারটে মাত্র রুম থাকায় এখানে পর্যটকদের ভিড় খুবই কম, তাই নিরিবিলি পরিবেশে ছুটি কাটানোর জন্য জায়গাটি খুবই ভালো। রাতে পরিবেশ খুবই শান্ত থাকে, তাই ঘুমটাও বেশ ভালো হয়। তবে আশেপাশে বেশ ভালো জঙ্গল থাকায় এখানে রাত্রিবেলা মাঝে মাঝেই শিয়ালের ডাক শোনা যায়।
সেদিন রাতে আমরা আর ডিনার করতে পারিনি। এমনিতেই সাড়ে আট ঘন্টা জার্নি করে এসে দুজনেই বেশ ক্লান্ত ছিলাম। তারপরে দেরি করে লাঞ্চ আর বিচে গিয়ে টুকটাক খাবার দাবার খেয়ে মোটামুটি আমাদের দুজনেরই পেটটা ভরাই ছিল। আর তাছাড়া জায়গাটা এতটাই শান্ত যে এমনিতেই আপনার ঘুম এসে যাবে। এখানে একটু পরিবার কিংবা বন্ধু বান্ধবদের গ্রুপ নিয়ে আসলে আপনারা বেশি এনজয় করবেন। যাই হোক, চলুন আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আমার নেক্সট আরেকটি ভ্লগে।